এটা সকলেই জানে যে ঘুষপেট অনুপ্রবেশকারী বাংলাদেশিরাও কিন্তু বাংলাতেই কথা বলে, রোহিঙ্গারাও নাকি এখন বাংলা শিখেছে। আমার যারা দেশেরই নয়, যারা অনুপ্রবেশকারী, যারা দেশেরই নয়, সুতরাং তাদের বিরুদ্ধে যদি কোনো বন্দোবস্ত ব্যবস্থা কেন্দ্রীয় সরকার নেয়, রাজ্য নেয়, আমাদের বাংলারও নেওয়া উচিত, বাংলার সরকারেরও নেওয়া উচিত। তৃণমূলীরা খেই হারিয়ে ফেলেছে এবং যুক্তি নেই, কোনো কিছুর প্রতিক্রিয়া দেওয়ার মতন ঝুলিতে কিছু নেই, তাই এই সমস্ত কদর্য ভাষা কথাবার্তা বলছে। এবং এতে হয় কি, আমি বলছি, এতে যে যার মুখ দিয়ে বেরোয় তারই শিক্ষা, কৃষ্টি, সংস্কৃতি এবং তার পারিবারিক শিক্ষা, কৃষ্টি, সংস্কৃতি তারই প্রতিফলন ঘটে। যাকে গালাগাল দেওয়া হয় তার কিন্তু কিছু যায় আসে না। মানুষ যদি কিছু ভাবে, খারাপটা ভাবে, সেটা যার মুখ দিয়ে নির্গত হয়, যার মুখনিসৃত, তাকেই মানুষ খারাপ ভাবে।